নমস্কার বন্ধুরা, প্রতিবারের মতোই আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এখন রয়েছে ধানকল বাজারে, যেখানে আমরা দেখতে পাচ্ছি দুখানা প্যান্ডেল রয়েছে। সেই প্যান্ডেলটা হলো একমাত্র, আমরা বুঝতে পারছি যে এখন কি প্যান্ডেল এত তৈরি, এত তাড়াতাড়ি তৈরি হয়ে গেছে। আমরা আগেই বলে নিই, jhulan mela প্যান্ডেল, যেহেতু পনেরো তারিখ jhulan mela, মানে আগামীকাল পনেরো তারিখ এখানে কিন্তু উদ্বোধন হতে চলেছে। আর আমরা আগেই বলে নিই যে এই যে যেই থিমটা দেখতে পাচ্ছ, যেই প্যান্ডেলের থিম, মাঝে মাঝে রয়েছে শিব রয়েছে, গণেশ রয়েছে, এবং যেই আদলে তৈরি হয়েছে আমরা কমিটির কাছ থেকে শুনে নিলাম, যেটা হলো শিব মন্দিরের আদলে একটা তৈরি করা হয়েছে। যেহেতু একটু মানে প্রাকৃতিক দুর্যোগের কারণে সময়টা বেশি লাগছে, আজকের মধ্যে কিন্তু এটা যত সম্ভব তৈরি করার চেষ্টা করবে কমিটির লোক বলেছে। তো আমরা দেখতে পাচ্ছি জোর কদমে কাজ হচ্ছে এবং আমরা দেখানোর চেষ্টা করবো এই জায়গাটায় যে জায়গাগুলো মানে একটা শিবের মূর্তির মতো কিন্তু লাগানো হয়েছে, দেখতে পাচ্ছি চূড়া রয়েছে আর এই একটা মানে মুখের মতো রয়েছে, দেখতে পাচ্ছ। আর প্যান্ডেলটা কিন্তু একদম জায়গায় জায়গায় রয়েছে, গণেশ গণেশ রয়েছে, এক পাশে রয়েছে শিব রয়েছে, ঠিক আছে। তো প্রত্যেকটা জিনিস আমরা তুলে ধরছি, আগামী দিনেও আমরা তুলে ধরবো। আমরা এখন রয়েছি Kanchrapara ধানকল বাজারে, যেখানে কিন্তু jhulan mela, যেখানে আহ ঝুলন মেলার সঙ্গে রয়েছে দশ দিন ব্যাপী মেলা রয়েছে, যেখানে আমি একটু মেলাটা দেখানোর চেষ্টা করব। একসঙ্গে সেই মেলা কিন্তু খুব বড়ই হয়। আমরা প্রত্যেকবারের মতো কিন্তু এইবারও আমরা সেই ধানকল বাজারে রয়েছি এবং আমরা বলে নিই যে কিভাবে ধানকল বাজারে এই jhulan mela দেখতে আসবে। একদম দশ দিন ব্যাপী কিন্তু পনেরো তারিখ থেকে, মানে পনেরোই আগস্ট থেকে আহ পুরো দশ দিন ব্যাপী এখানে মেলা হবে। আর খুব বড় মেলা হয় এখানে, প্রচুর মানুষ আসে। আমরা আগে বলে নিই যে Kanchrapara এই ধানকল বাজারে আসতে গেলে কি করে আসতে হবে। Kanchrapara স্টেশন তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমেই টোটো, অটো, বাস যা যা করে ইচ্ছা এখানে আসতে পারবে। এবং যদি কেউ জাগলি, হরিণঘাটা এদিক থেকে আসতে চাও, এখান থেকেও বাস রয়েছে, ঠিক আছে। তো যারা যারা আসতে চাও অবশ্যই আসবে। কালকে কিন্তু মানে পনেরোই আগস্টে এখানে কিন্তু উদ্বোধন হতে চলেছে। আর গতবার কিন্তু আমরা দেখেছিলাম এই জায়গাতেই আমরা ভিডিও করে দেখিয়েছিলাম যে চন্দ্রযান থ্রি হয়েছিল। এবার কিন্তু তার থেকে অভিনব একটা ভাবনা এসছে কমিটির, যেটা হলো শিব মন্দিরের আদলে একটা প্যান্ডেল করা হচ্ছে। তো প্রত্যেক মানুষকে বলবো আমার এই ভিডিওর মাধ্যমে যে একবারে সেই ঝুলন মেলাটা দেখে যাবে। আর ভিতরে এই ভিতরের জায়গাটা রয়েছে পাশ দিয়ে, তো ভিতরে এখন দেখাতে পাচ্ছি না, অন্ধকার রয়েছে পুরোটাই। কিন্তু আমরা কমিটির কাছ থেকে শুনেছি যে আলোকসজ্জা খুব সুন্দর হবে, বাইরেটা তো আলো দিয়েই ভালো লাগবে এবং ভিতরে আরো ভালো করার চেষ্টা করছে। ভিতরে আরো দেখার মতো জিনিস রয়েছে, যেমনটা বাইরে এখানে দেখার মতো জিনিস রয়েছে রাত্রেবেলা, এবং ভিতরে কিন্তু তার থেকেও ভালো কিছু রয়েছে। এটাই আমাদের কমিটির কাছ থেকে শুনলাম। যে jhulan mela কবে থেকে শুরু হচ্ছে? এই প্যান্ডেলটা এখনো দেখছি কাজ চলছে।
আমাদের পনেরো আগস্ট থেকে উদ্বোধন হবে।
পনেরোই আগস্ট মানে আগামীকাল।
আগামী
তো কেউ কি আসছে উদ্বোধন করতে?
লোক
ওরাই করবে। আর বলছি যে কি কি সরঞ্জাম লাগলো, এই প্যান্ডেলটা কিসের আদলে তৈরি হয়েছে?
শিব ঠাকুরের আদলে তৈরি করা হচ্ছে। এর মাধুর্য রাতবেলা দেখা যায়। আলোকসজ্জা।
সব আলোকসজ্জার মধ্যে।
এবং কবে থেকে এটা প্যান্ডেল চালু হয়েছে?
প্যান্ডেলটা আমাদের মোটামুটি প্রায় দু মাসের ভেতরে চলছে। প্রাকৃতিক দুর্যোগে কিছু কাজটা একটু গাফিলতি হয়েছে, তার জন্য কাজটা এত ডিলে হয়েছে।
মানে আজকের মধ্যে কি
আশা করা যায় আশা করা যায় আজকে আমরা রাত দশটার ভিতরে আমরা টোটালটাই কমপ্লিট করে আমরা
আজকে কমপ্লিট হয়ে যাবে? আর ভিতরে কি কিছু রয়েছে দেখার মতো?
ভিতরে ভিতরে আমরা আমাদের মূর্তিটা যেটা আছে, মানব জীবনে যেটা মৃত্যু হয়ে গেলে পরে স্বর্গে যে যেভাবে বাস করে সেই আদলে আমাদের টোটাল মূর্তিটা এভাবে আপনার
ভিতরে থাকবে, ভিতরেও দেখার জিনিস রয়েছে। আর
তো আগের বছর যেমন চন্দ্রযান থ্রি হয়েছিল, তো এই বছরে আগের বছরের মতন কি কিছু একটা চমক থাকবে?
অবশ্যই চমক থাকবে। আমাদের তো প্রতি বছরই লোকে আগমন, বাইরের থেকে আগমন থাকে, আশা করছি এবছরও তার থেকে বেশিই হবে।
হ্যাঁ,
প্রশাসন ব্যবস্থা?
প্রশাসন ব্যবস্থা আমাদের এখানে পুলিশ প্রশাসন, আমাদের মাঝিপাড়া পঞ্চায়েত, জেঠিয়া থানা, আমাদের Kanchrapara refugee Fisherman cooperative, electric board, fire brigade সবাই আমাদের সাথে সমানতালে সহযোগিতার হাত বাড়িয়েছে। এমনকি আমাদের এখানে প্রত্যেক দিন সিকিউরিটি গার্ড হিসাবে জেঠিয়া থানা পুলিশ সেখানে থাকে।
ঝুলন মেলাটা এই যে হচ্ছে, মানে কতদিন থাকবে মেলাটা?
এটা দশ দিন থাকে,
মানে কালকের থেকে পুরো দশ দিন।
দশ দিন থাকে।
এটা কততম বর্ষ?
এটা চব্বিশতম বর্ষ, আগামী বছর পঁচিশতম বর্ষে আশা করা যায় এর থেকে বৃহত্তম থেকে বৃহত্তম আমরা দেখাতে চাই।
এটা কিসের আদলে তৈরি হচ্ছে? শিবের, শিব মন্দির। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য চোখ রাখো আমার ইউটিউব চ্যানেলে, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থেকো। চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, টাটা।